পাকিস্তানে ইতিহাসের ভয়ঙ্করতম বন্যায় ৭০০ জনের মৃত্যু হয়েছে। গত ২৪ ঘন্টায় খাইবার পাখতুনখোয়া প্রদেশে আরও ২৬ জন নিহত হওয়ার পর মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৭০৬ জনে। পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্যের ভিত্তিতে এমন তথ্যই জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। শত শত মানুষের প্রাণহানির পাশাপাশি ধ্বংস হয়ে গেছে বহু অবকাঠামো। বন্যায় ভাসিয়ে নিয়ে গেছে সাধারণ মানুষের ঘরবাড়ি, গবাদি পশু সহ সবকিছু। সর্বশেষ মৃত্যুর ঘটনা ঘটেছে খাইবার পাখতুনখোয়াতেই। সেখানে বন্যায় ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। এতে করে মানবিক বিপর্যয়ে ভুগছেন সাধারণ মানুষ। গেল ২৬শে জুন পাকিস্তানের প্রথম বর্ষার তাণ্ডব শুরু হয়। গত কয়েকদিনে এই পরিস্থিতি অনেক বেশি খারাপ হয়ে গেছে। আনাদুলু নিউজ জানিয়েছে, সোমবার সোয়াবি, নোশেরা, মারদান, পেশোয়ার ও অন্যান্য বিভাগে বৃষ্টিতে ২৬ জনের প্রাণহানির ঘটনা ঘটে। এর মধ্যে বুনের বিভাগ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে অন্তত ২২২ জনের মৃত্যুর ব্যাপারে এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে। বুনেরে আরও অনেক মানুষ এখনো নিখোঁজ রয়েছে। বুনেরের বেশনাই গ্রাম গত শুক্রবার রাতে আকস্মিক বন্যার পানিতে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে। সেখানে উদ্ধারকারীরা এখনো জীবিত মানুষের অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। এদিকে পাকিস্তানে গত পরশু আঘাত হেনেছে ভূমিকম্প। এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, রাজধানী ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি এবং খাইবার পাখতুনখোয়ার কিছু জায়গায় ভূমিকম্পের কম্পন অনুভব করেন সাধারণ মানুষ। দেশটির আবহাওয়া বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, ১৯ আগস্ট সকালে ৫.২ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। গেল বৃহস্পতিবার রাতে খাইবার পাখতুনখোয়ার বিভিন্ন জায়গায় অস্বাভাবিক বৃষ্টিপাত শুরু হয়, যা শুক্রবার সকাল পর্যন্ত অব্যাহত থাকে। এরপর ঘটে মেঘ বিস্ফোরণের মতো ঘটনা, যেটির প্রভাবে সৃষ্ট আকস্মিক বন্যা নিশ্চিহ্ন করে দেয় অনেক কিছু। সোমবার থেকে নতুন করে আবারও ভারী বৃষ্টিপাত শুরু হয়। আবহাওয়াবিদরা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আজ ২১শে আগস্টও ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। সাধারণ মানুষকে পূর্ব সতর্কতামূলক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির আবহাওয়া অধিদপ্তর। এদিকে তীব্র বন্যায় প্লাবিত হয়েছে পাকিস্তানের করাচি। প্রবল বর্ষণে শহরের বিস্তীর্ণ এলাকা পানিতে তলিয়ে গেছে। সড়ক ডুবে যাওয়ায় যান চলাচল ও স্বাভাবিক জীবন ব্যাহত হয়েছে। আর শহরের বাসিন্দারা বিদ্যুৎ বিপর্যয়ের মুখে পড়েছেন। প্রিয় দর্শক, দেশ বিদেশের সব ধরনের খবর দেখতে বাংলার সময় পেজটি এখনই ফলো করুন এবং ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।